চলছে হাড্ডাহাড্ডি লড়াই বুবো ওয়ার্ল্ডে। সবাইকে welcome জানাচ্ছি ইয়ারহকি টুর্নামেন্টে। শেষ দেখার জন্য সাথেই থাকুন। কেমন লাগছে উইন হয়ে?
অনেক ভালো।
এই রাউন্ডে তো উইন হয়ে গেলেন, ফাইনালে কি উইন হতে পারবেন কি মনে হয়?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবো। আর উনি সাপোর্ট দিলে তো অবশ্যই পারবো।
কেমন অনুভূতি হচ্ছে খেলার পরে?
ফার্স্ট অনেক নার্ভাস লাগছে, এখন আমার হাত পা কাঁপতেছে লিটারালি, বাট মজাই লাগছে আমার।
মজাই লাগছে তাই না?
হ্যাঁ।
এটা তো বুঝে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি তো জানতাম না যে এখানে মারা খেলতে পারবে, কিন্তু আমি এসে দেখি আমার বাচ্চারা যখন খেলতেছে দেখতেছি একভাবে খেলতেছে।
আচ্ছা,
আমি যে আমি কি খেলতে পারবো? বলতেছে হ্যাঁ। তা এই আগ্রহে আমি দিলাম আর কি,
এই যে এখন যে জয় হয়েছেন একটা রাউন্ডে, কেমন লাগছে?
খুশি লাগতেছে।
কি বাবা, এক্সপ্রেশন আমার চেহারাতে দেখা যাচ্ছে।
উইন হয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে। এটা আমি ফার্স্ট টাইমই খেলতেছি, ফার্স্ট টাইমই।
উইন হয়ে গেলেন, কি মনে হয় বিজয় কি আপনি হবেন ফাইনাল রাউন্ডে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। খেলায় অংশগ্রহণ করেছিলেন, রেজাল্ট কি ছিল?
হ্যাঁ, হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
কি?
আর একটু বেটার করা উচিত ছিল।
আচ্ছা, লাইফে কি হারা দরকার
হ্যাঁ, মাঝে ইন্সপায়ার হয়ে আর জিতার জন্য।
মাঝে মাঝে? কেন জিতার জন্য? মনে হচ্ছে আজকের বিজয় আপনি, যে এক্সাইটমেন্ট যে এন্টারটেইনমেন্ট দিচ্ছেন, আসলে কি তাই?
না, ওরা সবার সাথে আমিও তো একদিক থেকে বিজয়ী বলতে গেলে। আমার খুব ভালো লাগছে এদের, মানে সবার যে ধরনের এনার্জিটা দেখছি, সবাই যে এত উৎসাহ নিয়ে খেলছে, এটাই খুব ভালো লাগছে।
আচ্ছা,
ইনডোর গেমস এর মধ্যে আসলে এত মজা সবসময় পাওয়া যায় না, but they are enjoying a lot, এবং আমার ওদেরটা দেখে আমি আরো বেশি এনজয় করছি।
কি মনে হয় এভাবে কি তরুণদের খেলা দরকার?
অবশ্যই ছেলে মেয়ে বলেন সবারই এই ধরনের ইনডোর আউটডোর তো অবশ্যই ইনডোর গেমসে পার্টিসিপেট করতে হয়। It will, মানে এটা আপনাকে মেন্টালি এবং ফিজিক্যালি সব দিক থেকেই বুস্ট আপ থাকতে কিংবা এনার্জেটিক থাকতে হেল্প করবে।
এই ইনডোর গেমস গুলোর ক্ষেত্রে আপনাদের প্রসেসিংটা কি, যে শুরুতে আপনারা কিভাবে স্টার্টিংটা করেন?
বুবু ওয়ার্ল্ডের যে গেমস ওটা আছে, এখানে আপনার বিভিন্ন ধরনের গেমস আছে, যেগুলো আপনি কিছু আছে যে কয়েন বেসড, আপনি কয়েন কিনে, মানে আমাদের প্যাকেজও আছে। আবার ইন্ডিভিজুয়াল একটা গেমই যদি আপনি মানে অ্যাভেল করতে চান, ইন that case আপনি পার্টিকুলার যে একটা গেমের জন্য ধরেন দুইটা কয়েন লাগে, কোনোটার জন্য একটা কয়েন, কোনোটার জন্য তিনটা কয়েন, এরকম সিস্টেম। তো আপনি কয়েন নিয়ে ওইটা প্রত্যেকটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি গেমসগুলোকে এনজয় করতে পারবেন। 3 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য আমাদের একটা স্পেশাল ইয়ে আছে, ওটা হচ্ছে লস্ট ওয়ার্ল্ড। ওখানে আপনি টিকিট সিস্টেমে আমাদের এখানে টিকিট কিনে ওটা আপনার হাফ অ্যান আওয়ারের জন্য 3 থেকে 10 বছরের বাচ্চারা ওখানে এনজয় করে। আমাদের ওখানে ওদেরকে অ্যাটেন্ড করার জন্য একদম পার্টিকুলার দুইজন কিংবা একজন মানুষ থাকে, ওরা এই বাচ্চাদের টেক কেয়ার করেন অল।
3, 2, 1। অবশেষে দায়ান চ্যাম্পিয়ন, কেমন অনুভূতি হচ্ছে?
জি, খুবই ভালো লাগছে। যেহেতু অনেক কষ্ট করেছি, আমি মনে করি এটা আমার ডিজার্ভ ছিল এবং আমার অপোনেন্টও খুবই ভালো খেলেছে, এটা তাকে ক্রেডিট দিতে হবে। মানে ওভারঅল খুবই ভালো লেগেছে এই টুর্নামেন্টে আজকে খেলতে আজকে।
এ ধরনের প্রোগ্রাম কি রাখা দরকার কি মনে হয়?
জি, আমার মতে এয়ার হকির মতো এসব স্পোর্টসগুলোকে আরও বেশি নজরে আনা দরকার। আমাদের দেশে সাধারণত ক্রিকেট, ফুটবল এগুলোকে বেশি নজর দেওয়া হয়, বাট আমি মনে করি এয়ার হকির মতো স্পোর্টসগুলোতে বাংলাদেশে অনেক চান্স আছে।
কি মন খারাপ?
না, মন খারাপ না, কিন্তু ও ভালো খেলছে, আমার অপোনেন্ট।
আপনিও কিন্তু ভালো খেলছেন।
হ্যাঁ, কিন্তু পারা হয়নি আর কি, জিতা হয়নি আর।
আচ্ছা
ইনশাল্লাহ কালকে আরেকটা ম্যাচ আছে বাস্কেটবল, ওইটাতে দেখি চেষ্টা করব।
আচ্ছা, এখন কি বেশি মন খারাপ?
মন খারাপ তো হবে, হেরে গেলাম।
তাহলে চকলেটটা আমাকে দিয়ে দেন।
চকলেট।
না না, thank you. Chocolate খেয়ে অন্তত নিজেকে একটু কন্ট্রোল করুন। ইনশাআল্লাহ কালকে বিজয়ী আপনি হবেন।
সমস্যা নেই, আচ্ছা ইনশাল্লাহ।
এই যে আপনার ছেলে বিজয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, কেমন অনুভূতি, কেমন কেমন লাগতেছে?
আমি মা হিসেবে সেটা তো আমার অনেক আনন্দের বিষয়। আমার ছেলে আলহামদুলিল্লাহ সবসময় সবখানে এভাবেই বেশিরভাগ সময় চ্যাম্পিয়নের মানে গৌরবটা অর্জন করে বেশি।
বিজয়ী হয়। আচ্ছা, সব ক্ষেত্রেই খেলাধুলার ক্ষেত্রে অনেক এক্সপার্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খেলাধুলা আপনার বিভিন্ন প্রতিযোগিতা বিভিন্ন ক্ষেত্রে আমার ফেসবুক ইয়াতে মোবাইলে আপনি ইয়াটা প্রোফাইলটা দেখলে বুঝবেন আলহামদুলিল্লাহ আমার ছেলে সবখানে এভাবে বিজয়ী প্রতীকটা বেশিরভাগ ছিনিয়ে আনে।
Be happy, keep happy.